কারবালা ময়দানে প্যাঁচার সাথে কি রহস্যময় ঘটনা ঘটেছিল? তাছাড়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি বলেছিল? প্যাঁচা কেন সবসময় ভয়ে ভয়ে থাকে? আর কেনই বা এই পাখিটি জনমানবহীন জায়গায় থাকতে পছন্দ করে? এবং কেন এটি সবসময় উদাস ও দুঃখী থাকে? আপনি যদি এর পেছনে ইতিহাস জানেন, তখন আপনি হয়তো স্তব্ধ হয়ে যাবেন। প্যাঁচা সম্পর্কে অজানা তথ্য জানবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। একবার এক ব্যক্তি ইমাম জাফর সাদিক রহমতুল্লাহর দরবারে জিজ্ঞেস করলেন, হুজুর, প্যাঁচা কেন সবসময় জনমানবহীন জায়গায় খোঁজ নেয়? কেন সে এত উদাস ও দুঃখী? ইমাম জাফর সাদিক রহিমাল্লাহ একটু চুপ করে থেকে তাকে বললেন, হে আগন্তুক, আজ তুমি যে পাখিটিকে এমন দেখে অভ্যস্ত হয়েছ, সে সবসময় এমন ছিল না। প্যাঁচা একসময় মানুষের মাঝেই থাকতো এবং সুখে শান্তিতে বাঁচত। কিন্তু তার জীবনে এমন এক ঘটনা ঘটে যেটা তার সমস্ত কিছু পাল্টে দেয়। লোকটি আবার প্রশ্ন করল, হুজুর, কি সেই ঘটনা? ইমাম জাফর রহিমুল্লাহ বলেন, এই প্যাঁচাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের ভালোবাসত। একসময় সে এভাবে নির্জনে থাকতো না, কিন্তু কারবালার হৃদয় বিদারক ঘটনার পর থেকেই সে নিঃসঙ্গ হয়ে পড়ে। যখন প্যাঁচাটি জানতে পারে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার ও সাহাবীদের নিয়ে কারবালার ময়দানে অবস্থান করছেন, তখন সে 9 মহরম রাতেই কারবালায় এসে পৌঁছায়। সে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলে, হে হুসাইন, আমার জন্য কি আদেশ? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে পাখি, তুমি এখান থেকে চলে যাও, কারণ আগামীকাল এমন এক মুসিবত ঘটবে যা তুমি দেখে সহ্য করতে পারবে না। কিন্তু প্যাঁচাটি কাঁদতে কাঁদতে বলল, হে হোসাইন, আমি এখান থেকে ফিরে যাব না। পীড়াপিড়ি করতে থাকলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেখানে থাকার অনুমতি দেন। তারপর যা ঘটল, প্যাঁচাটি নিজ চোখে দেখল, কারবালার সম্পূর্ণ যুদ্ধ দেখল, কিভাবে ইয়াজিদের বাহিনী নিষ্ঠুরভাবে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার প্রিয় সাহাবীদের শহীদ করল। দেখল কিভাবে ইমামের পবিত্র দেহ মোবারক কেটে ফেলা হলো, এমনকি কিভাবে তার দেহ মোবারককে ঘোড়ার পায়ে পদদলিত করা হলো। এই ভয়াবহ দৃশ্য দেখে প্যাঁচার হৃদয় চূর্ণ হয়ে যায়। সে মানুষের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে। তার অন্তরে মানুষের জন্য বিদ্বেষ জন্ম নেয়। তখন থেকে সে আর মানুষের লোকালয়ে থাকতে চায় না। সে বেছে নেয় নিঃসঙ্গতা, এমন সব প্রান্তর যেখানে মানুষের ছায়াও তার উপর না পড়ে। সে থেকেই পাখিটি হয়ে উঠেছে এক নীরব সাক্ষী। কারবালার রক্তাক্ত ইতিহাস আজও অনেকে প্যাঁচাকে দেখে ভয় পায়। সে যদি বাড়ির আশেপাশে ডাকে, লোকজন ভাবে কোনো অশুভ কিছু আসছে।
অনেকে তো প্যাঁচার ডাক শুনলেই বাড়ি ছেড়ে চলে যায়, কিন্তু বন্ধুরা, এই পাখি কোনো অলক্ষী বা অপয়া নয়, বরং এই পাখির চোখে ছিল কারবালার কান্না। এই পাখির হৃদয়ে আজও বাজে ইমাম হুসাইনের শাহাদাতের হাহাকার। তাই মনে রাখবেন, প্যাঁচা ডাকার কারণে কোনো বিপদ আসে না। সে রাতে ডাকুক বা দিনে ডাকুক, এতে ভয়ের কিছু নেই। প্যাঁচা শুধু একটি পাখি, সেই ভালোবেসেছিল তার মালিককে, আর সেই ভালোবাসার মূল্য দিতে গিয়ে হারিয়েছে তার হাসি মুখ, তার জীবনযাপন, তার ভরসা। তা দর্শক, এতক্ষণ 24 ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।